নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। আজকে আমি আপনাদেরকে ছাদের উপর চাল কুমড়ো লাগানোর ব্যাপারটা বলবো, কিভাবে আপনি চাল কুমড়ো গাছ লাগাবেন, কখন লাগাবেন আর কিভাবে তার যত্ন নেবেন, সব জিনিস এই ভিডিওতে বলবো। প্রথমে মাটিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। যে কোনো টবে বা ক্রেটে আপনি লাগাচ্ছেন, ক্রেটে লাগালে তার নিচে ফুটো থাকে, কিন্তু টবে লাগালে তার নিচে কিছু ফুটো করে গাছ লাগাতে হবে। মাটির সঙ্গে কিছু পুরনো গোবর সার না হলে যে কোনো কম্পোস্ট দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মাটিটা যেন শক্ত না হয় তার জন্য তাতে আপনি কিছু কোকোপিটও দিতে পারেন। কোকোপিট দিলে মাটিটা খুব হালকা হয় আর জল ধারণের ক্ষমতাটা একটু বেশি থাকে। এবারে মাঝখানে একটা গর্ত করে আপনি একটা চারা লাগিয়ে দিবেন, না হলে আপনি সরাসরি বীজ লাগিয়েও এটাকে গ্রো করতে পারেন। চাল কুমড়ো লাগানোর সঠিক সময় হচ্ছে জুন জুলাই মাসে লাগালে বর্ষাকালে এটা খুব ভালো হয়, শীত আসা পর্যন্ত এই গাছে ফল ধরে। জুন জুলাই মাসে প্রচণ্ড গরম হওয়ার কারণে গাছগুলোর গোড়াগুলো পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিছু খড় নিয়ে যদি গাছের গোড়ায় এরকম বিছিয়ে নেওয়া হয় তাহলে সরাসরি রোদটা এর গোড়ায় লাগবে না। সরাসরি রোদ না লাগার কারণে এর গোড়াটা নষ্ট হবে না, না হলে গোড়া পচে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
এর উপরে একটু জল ছিঁচে নিলে গাছটাও সতেজ থাকবে আর খড়টাও ভিজে থাকবে, যাতে যত রোদ হলেও গাছের কোনো ক্ষতি হবে না। এই গাছটা লাগানোর সময় মাটিতে একটুখানি ভালো করে খাবার দিয়ে মাটিটাকে তৈরি করতে হবে, না হলে গাছটা ভালো করে গ্রো হবে না। কারণটা গাছটা খুব বড় হয়, খুব লম্বা হয়। মাটিতে ঠিকঠাক খাবার না থাকলে গাছের গ্রোথটা ভালো হবে না। কাছাকাছি এক মাস হয়ে গেছে গাছটা লাগানোর, আর গাছের গ্রোথটা দেখুন কত সুন্দর হয়েছে, নতুন নতুন ডালপালা বেরিয়েছে। আর একটা জিনিস, গাছ যখন একটু বড় হয়ে যাবে, এরকম বড় হয়ে যাবে, আপনাকে একটু প্রুনিং করতে হবে। দু একটা ডাল ছেড়ে দিয়ে বাকি ডালগুলোর ডগা আপনাদেরকে কেটে দিতে হবে, যাতে তাড়াতাড়ি এতে ফুল আসে আর ফল ধরার সম্ভাবনা হয়। এই গাছগুলো অনেক বড় হয়, অনেক মাড়ে, তাই এর জন্য একটু বড় মাচা তৈরি করতে হবে। ছোট মাচা হলে গ্রোথটা ঠিকঠাক হতে পারবে না। দেখুন প্রত্যেকটা পাতার গোড়ায় নতুন নতুন ডাল বেরাতে শুরু করেছে। এই গাছটা এখন অনেক বড় হবে। কাছাকাছি দু মাসের পর গাছে ফল ধরেছে, ফলটাও অনেকটা বড় সাইজে হয়েছে। এইরকম ফল আরও অনেকগুলো পাবো, তার কারণটা হচ্ছে এই গাছে অনেকগুলো ফুল আর ফল ধরতে শুরু করেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন।